আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের মাঝে একটা মিশরি ভানবিদ্যা নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা কবিরাজি করেন তারা অবশ্যই জানেন মিশরি ভানবিদ্যা অনেক প্রাচীনকালের বিদ্যা। এই বিদ্যাগুলোকে কেউ প্রাচীন বিদ্যা বলে, কেউ আবার মিশরি বিদ্যাও বলে, এক একজন এক একভাবে বলে। কিন্তু এটার যে গুরুত্ব বা এটার যে কার্যক্রম এটা সবাই জানে, সবাই একরকমই জানে যে হ্যাঁ প্রাচীন বিদ্যা অনেক ভালো কাজ করে বা মিশরি বিদ্যা অনেক ভালো কাজ করে। তো এই বিদ্যাগুলা দিয়ে আসলে প্রাচীনকালে কাজ করা হয়েছে, এখন আর মানুষ এগুলা দিয়ে করতে চায় না, কারণ এগুলো একটু টাফ আর খুবই কুফরি ভয়ঙ্কর। কিন্তু এখন আইসি দেখেন অনেক লোক দেখবেন যে একটা শত্রুকে মারার জন্য বিভিন্ন তাবিজ কবজ করছে, হ্যাঁ পরিশেষে বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়েছে, কিন্তু তার কাজ কেউ সফল করতে পারে নাই, কোনোভাবে তার কাজ সফল করে দিতে পারে নাই। কারণ যে বললাম না, যেটা কষ্ট সাধ্য, হ্যাঁ ওটা মানুষ করতে চায় না। মানুষ সবসময় বর্তমান যুগে সহজ চা, তাড়াতাড়ি চা, সহজ জিনিস চা, রেডিমেড চা। আসলে একটা মানুষ একটা মানুষকে মারতে গেলে কিন্তু এটা পরিশ্রম এবং ধৈর্য থাকা লাগবে। আপনি মুখ দিয়ে বললেন হ্যাঁ আর তাবিজ দিলাম, তাবিজ লিখলেন, হয়ে গেলে, এরকম না। হ্যাঁ একটা তাবিজ ভানের তাবিজ করতে গেলে অত্যন্ত নিজে তিন থেকে চার দিন অসুস্থ হবেন। সে যদি মারা যায়, আপনার তাবিজ যদি কাজ হোস, আপনি নিজে অসুস্থ থাকবেন। আর কাজ না হলে তো শেষ, ওরা সমস্যা নেই, আপনারও সমস্যা নেই, আপনার সমস্যা হবে ফিউচারে, এখন না হলেও। আর যদি অরিজিনালভাবে কোনো তাবিজের মাধ্যমে একটা লোককে আপনি ভান মেরে মারেন, তাহলে আপনি নিজে, বললাম তো, আপনি নিজে দুই থেকে তিন দিন অসুস্থ থাকবেন, বিছানা থেকে মাথা নিয়ে উঠতে পারবেন না, মাথার ব্যথায়। তো আজকে এরকমই একটা মিশরি ভানবিদ্যা নিয়ে আলোচনা করতেছি, যেটা করলে আপনার সাথে সাথে কাজ হবে এবং আপনি নিজে দুই থেকে তিন দিন অসুস্থ থাকতে পারেন, কিন্তু এটা নর্মাল, আপনি বই পাবেন না। তো ভিউয়ার্স, যারা শত্রুর অত্যাচার করতে অত্যাচার সহ্য করতে করতে দেওয়ালে মানে পিঠ ঠেকে গেছে, মানে আর কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই, ঠিক আছে, এমন বিপদ পড়ছেন এই বিপদ থেকে বাঁচার কোনো রাস্তা নাই কোনোভাবে, তো তারা এই তাবিজটা যদি করতে চান কিভাবে করবেন, কিভাবে করে আপনার শত্রুকে দুনিয়া থেকে বিদায় করবেন, আমি এটাই আজকে আপনাদের নিয়মটা বলে দিব। আমি আশা করি আমি যেইভাবে বলবো আপনারা যদি ওইভাবে করতে পারেন মিস হবে না। যদি মিস হয় আপনারা আমারে ধরবেন, স্ক্রিনে আমার নাম্বার দিয়ে আছে, আমারে বলবেন আমার মিস হয়েছে, আমি আপনার মতো করে কাজ করছি কিন্তু কাজ হয় নাই, কিন্তু আপনি বই পাবেন না। তো যাই হোক, আমি আসলে কথা বাড়াবো না, নিয়মটাই হচ্ছে মেন, তো আমার কথাগুলো মেন না। তো নিয়মটা এক আমি বলে দিচ্ছি যে কিভাবে এই কাজটা করবেন। প্রথমত এই তাবিজটাকে নিয়ে একটা ডায়েরিতে লিখে রাখেন। লিখে রাখার পরে সেই ডায়েরির উপরে কিছু চাউল, ঠিক আছে, কিছু আপনার সরিষা, এগুলো দিয়ে ডায়েরিটাকে চাপে চাপে ধরে রাখেন, আর কি বন্ধ করে দেন। বন্ধ করে এইভাবে একটা দিন এই বিদ্যাটাকে রেখে দিবেন, তারপর বিদ্যাটা জাগ্রত হবে। জাগ্রত হওয়ার পরে এই বিদ্যাটাকে নিয়ে যে কোনো একটা মঙ্গলবারের দিন কাজ করবেন। মঙ্গলবার দিন কাজ করার পূর্বে যাকে মারতে চান, যাকে মারতে চান তার মতো করে একটা মূর্তি বানাবেন, তার মতো একটা মূর্তি বানাবেন। মূর্তির জন্য যে মাটি লাগবে সেটা কবর থেকে নেবেন, শ্মশান থেকে নেবেন, আর যে কোনো একটা মসজিদের কোণা থেকে নেবেন। কোণা থেকে তিন জায়গা থেকে মাটি নিয়ে একটা মূর্তি বানাবেন। মূর্তি বানাবেন, ওই লোকের মতো করে বানানোর চেষ্টা করবেন। আপনি মনে মনে ভাববেন তার মতো করে বানাইছি, প্রয়োজনে তার একটা ছবি মূর্তির পিছনে আপনি ফিট করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে যে কোনো একটা মঙ্গলবারের দিন, ঠিক আছে, শ্মশানে যাবেন। শ্মশানে গিয়ে শ্মশানের এক কোনায় যে কোনো একটা গাছের তলে বসবেন। যে শ্মশানে গাছ আছে, ঠিক আছে, সেই শ্মশানে যাবেন, যে সেই গাছের নিচে আপনি বসবেন। তো বসার পরে আপনি কি করবেন, এই তাবিজটাকে নিয়ে সেই মূর্তির পিছনে লিখবেন। মূর্তির যে পিছন সাইড আছে সেই পিছন সাইডে এই তাবিজটাকে লিখবেন। লিখার পরে সামনের দিকে বুকের দিকে তার নাম, তার বাবার নাম লিখবেন, ঠিক আছে, তার বাবার নামটা লিখবেন। লিখার পরে একটা সাদা কড়ি নেবেন, সাদা কড়ি, একটা সাদা ফ্রেশ কড়ি নেবেন, কোনো স্পট দাগ যেন না থাকে, নতুন কড়ি নেওয়ার পরে সেই কড়িটা বুকের ভিতরে দিয়ে গর্ত করবেন, ওই কড়ির সমপরিমাণ গর্ত করবেন বুকের ভিতরে মূর্তিটার। গর্ত করার পরে সেই মূর্তিটার বুকের ভিতরে, হ্যাঁ, আপনি নিজের বীর্য দিবেন, নিজের বীর্য বের করে দিবেন, যে কোনো অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত পাইলে দিবেন, ঠিক আছে। এইগুলা দিয়ে ওই মূর্তিটার বুকে কড়িটা সেট করে দিবেন। সেট করে দিয়ে আপনি এই মূর্তিটাকে, ঠিক আছে, যে কোনো একটা চন্দন কাঠ দিয়ে জ্বালিয়ে দিবেন, চন্দন কাঠ দিয়ে জ্বালিয়ে দিবেন। আর মনে মনে ভাববেন সে মারা গেছে, মনে মনে ভাববেন পুরানো শেষ, সে মারা যাওয়া শেষ, এটা ভেবে আপনি বাড়িতে চলে আসবেন। আইসি দেখবেন সে মারা গেছে, মারা গেছে, মারা গেছে। এরপরেও যদি আপনার কাজ না হয়, আমার নাম্বার দেওয়া আছে, আপনি বলবেন বাবু ভাই এইভাবে কাজ করছি, কাজ হয় নাই, আমি পরিশ্রম করছি, আপনি আমার পরিশ্রমিক দেন, আমি আপনাকে দিব, আমি যেইভাবে বলছি এইভাবে করবেন। আর একটা কথা বলি, চন্দন কাঠ দিয়ে পোড়াবেন, চন্দন কাঠ, অন্য কোনো কাঠ দিয়ে পোড়ালেও হবে না, সম্পূর্ণ চন্দন কাঠ কিনতে হবে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এই চন্দন কাঠ দিয়ে পোড়াবেন এবং পোড়ানোর সময় সমস্ত কাপড় চোপড় খুলে অলঙ্গ হয়ে কাজটা করবেন। কাজ না হলে আমি বুঝবো, আমাকে ফোন দিয়ে বলবেন কাজ হয় নাই। বলছি তো, আমার কাছে কাজ করাতে হবে না, আপনারা।